আমাদের এখানে সম্পূর্ণ এ গ্রেডের মাল, কোনো লটের মাল নাই, বি গ্রেডের কোনো মাল পাবেন না আপনি।
আপনি সর্বনিম্ন কত টাকা চার্জ দিতে পারবেন?
এখানে প্রায় 100 কালেকশন আছে। বর্তমানে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হাই গ্লোসি। ভাই আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছা যাবে,
এগুলো প্রাইস কেমন পড়বে? যদি কোনো প্রবলেম হয় মাল ফেরত দিবেন?
অবশ্যই ফেরত দিব।
মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে?
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মেসার্স সানজিদা ট্রেডার্সে। আর আজকে আমাদের সাথে যথারীতি আছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
দেশি পণ্য কিনে হওয়া ধন্য, তাই তো?
জি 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 শিওর।
দেশি ব্র্যান্ডের যদি কোনো ভাই নিতে চায় সবকিছু কি আপনার কাছে পাবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
অনেকেই বলে যে ভাই শখ করে বাড়ি বানাইছি কিন্তু tiles লাগাইছি, দুই দিন পরে tiles ফ্যাকাশে হয়ে গেছে। আপনার এই সানজিদা থেকে যদি কেউ tiles নেয় কি গ্যারান্টি ওয়ারেন্টি পাবে?
আমাদের এখানে সম্পূর্ণ এ গ্রেডের মাল, কোনো লটের মাল নাই, বি গ্রেডের কোনো মাল পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা,
এখানে কম প্রাইসে মোটামুটি আপনি এ গ্রেডের মাল পাবেন।
কম দামে।
জি।
আচ্ছা, কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন একটা টাইলসের কালারে?
আমরা যে এ গ্রেডের মালটা বিক্রি করি এটা কোম্পানি আমাদেরকে লং লাইফ দেয়, যেমন বিল্ডিং লাইফ।
আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে মানুষজন দেখতেছে।
জি
যদি কেউ বলে যে ভাই আমার বাড়ি বরিশাল, খাগড়াছড়ি, ফরিদপুর, দিনাজপুর, মাল কি চলে যাবে?
জি ইনশাল্লাহ। আপনি শুধু ঠিকানা দিবেন, আপনার ঠিকানা অনুযায়ী মাল পৌঁছা যাবে, Cash on delivery.
Cash on delivery? এক টাকাও লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা দিবে।
জি না। জি।
আপনার কাছ থেকে কতটুকু সিওরিটি পাবে যে আপনি 100% অথেন্টিক মাল দিবেন?
দুই নম্বর করার কোনো অপশন তো নাই। এই গ্রেডের লাইসেন্স করা, যদি কেউ বলে যে সানজিদায় একটু 19-20 মাল পাইছে, এটা আমরা ডাবল জরিমানা দিব তাদেরকে।
জি প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সানজিদা টাইলসে, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে, একদম তারাবো ব্রিজের সংলগ্ন, তাই তো?
জি।
এখানে floor tiles, wall tiles, kitchen, bathroom, এমনকি বেশ কিছু সিনারি tiles দেখতে পাচ্ছি ভাই।
এভরিথিং। জি এই যে।
এই যে সিনারি tiles গুলো এখন বর্তমানে সবাই বড় সিনারি tiles চায়। ইমরান ভাই, আপনি কত বড় সাইজ দিতে পারবেন?
জি ভাই, আপনার 48 ফিট বা 64 ফিট এরকম বড় দেওয়া যাবে।
জি
যেমন একটা ওয়াল করেন অনেকে, এক ওয়ালের দেওয়া যাবে।
হ্যাঁ, আপনার পিছনে সরাসরি বেশ কিছু সিনারি দেখতে পাচ্ছি ভাই।
জি হ্যাঁ
এই সিনারি যদি কারো বাসায় থাকে ইমরান ভাই, সে তো শুধু টাইলসের দিকে তাকায় থাকবে।
হ্যাঁ শিওর ভাই, শিওর শিওর।
চমৎকার। আচ্ছা, কয় ধরনের ডিজাইন দিতে পারবেন আপনি?
এগুলো হচ্ছে রেডিয়াম। এখানে প্রায় 100 কালেকশন আছে। আসলে 100 কালেকশন তো আমার এখানে সাধারণত জায়গা নাই, বাট কয়েকটা রাখছি, কিন্তু আপনি কালেকশন আছে, চাইলে হিউজ আপনি দেওয়া যাবে।
পসিবল না। জি, প্লাস্টিক টাইলসও দিতে পারবেন আপনি?
জি শিওর।
প্রিয় ভিউয়ার্স, আপনারা ঘরের ভিতর সাজাবেন আর বাহির সাজাবেন না সেটা তো হবে না, তাই তো?
জি
ভিতর বাহির সবই সাজাই দিবে সানজিদা tiles.
জি জি শিওর।
আমাদের কোনো ভাই ও বোন যদি আপনাকে ফোন করে আর যদি বলে যে ইমরান ভাই আমি সর্বনিম্ন টাকায় একটা tiles নিতে চাই, আপনি সর্বনিম্ন কত টাকা tiles দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার 48 টাকা tiles দিতে পারবো, 16 বাই 16।
আর নিচে দেখতেছি ভাই 16 বাই 16 কয়টা tiles আছে আপনার কাছে?
এখানে ভাই প্রায় 1000-এর উপরে কালেকশন আছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন একটার চেয়ে আরেকটা আরো বেশি সুন্দর লাগতেছে। মানে সানজিদা টাইলসে আসলে মানে কনফিউশনে পড়ে যাবে কোনটা রেখে কোনটা নিব, তাই তো?
জি জি, হিউজ কালেকশন আছে।
কালেকশনের অভাব নাই, Huge collection. ভাই এই কালেকশনের মধ্যে যদি কেউ বলে যে ভাই আমি একদম সর্বনিম্ন টাকায় নিতে চাচ্ছি, কত টাকা পাবে আপনার কাছে?
56 টাকা হিউজ কালেকশন।
এখানে 24-24-এর হিউজ কালেকশন আছে ইমরান ভাই।
যেমন আপনার এই যে একটা মাল 3D, বর্তমানে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ হাই গ্লোসি এবং সর্বপ্রথম কোম্পানি, হ্যাঁ TYT
আচ্ছা, মানে বাড়ির সৌন্দর্য যদি বৃদ্ধি করতে চাই ইমরান ভাই, তাহলে এই tiles নিতে হবে, তাই তো?
শিওর। এই যে 3D collection,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 3D collection.
এগুলো শুধু অ্যাভেলেবেল আমাদের কাছেই পাবেন।
জি ভাই, এই কালারটার আপনি কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি আছে ভাই, এটা life guarantee, building life, building life.
Building life, building যতদিন টাইলস ততদিন।
Tiles যেমন আরেকটা কালেকশন আছে দেখেন, এই যে এগুলো হচ্ছে 3D, এইসব মাল বিল্ডিং লাইফ। এই যে যদি কেউ মার্বেল,
ভাই এই টাইলস যদি কারো বাসায় থাকে সে তো শুধু টাইলসের দিকে তাকায় থাকবে।
জি, যদি আবার অনেকে মনে করেন যে টাকার জন্য মার্বেল লাগাইতে পারে না, তাদের জন্য মার্বেল tiles.
চমৎকার ডিজাইন, Marble tiles.
জি, একটা মাল আছে যেমন এক্সক্লুসিভ,
আচ্ছা আচ্ছা ভাই, এক্সক্লুসিভ কেন এটা?
এক্সক্লুসিভ এটা হচ্ছে আপনার, এটা এখন অ্যাভেলেবেল না মার্কেটে, এটা শুধু আমাদের কাছেই পাবেন।
মানে এই টাইলস যদি দিতে চায় তাহলে সানজিদা টাইলসে আসতে হবে।
শান্তি টাইলসে আসতে হবে।
আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কয়টা কালেকশন আছে আপনার কাছে?
এক্সক্লুসিভ এখানে ভাই প্রায় আপনার 500-700 কালেকশন আছে।
500-700।
জি,
প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আসলে এক ভিডিওতে এত কিছু দেখাতে পারবো না। সর্বনিম্ন কত টাকায় এই 24-24 টাইলস আপনার কাছ থেকে পাবে?
সর্বনিম্ন আপনার 80 টাকা পাবে।
উপরে দেখতে পাচ্ছি ভাই wall tiles দেখতে পাচ্ছি 8 বাই 12।
এটা হচ্ছে 8 বাই 12, 8 বাই 12।
কম টাকা যদি কেউ টাইলস নিতে চায় তাহলে এটা নিতে পারবে, তাই তো?
জি জি,
এই 8-12-র মধ্যে আপনার কাছে কয়টা ডিজাইন আছে?
এখানে প্রায় 1000-এর উপরে ডিজাইন আছে ভাই, 1000-এর উপরে।
1000।
জি
ইমরান ভাই, কেউ যদি আমাদেরকে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে তো, ভিডিও কলে দেখাতে পারবেন?
জি ভাই, জি জি, হ্যাঁ দেওয়া যাবে।
এই 8-12-র মধ্যে আপনি বলছেন 1000-এর উপরে কালেকশন আছে ইমরান ভাই, সর্বনিম্ন কত টাকা দিবেন?
জি, সর্বনিম্ন আপনার 22 টাকা পিস।
ভাই রে ভাই, এগুলো কি একদম নতুন কালেকশন? এগুলো প্রাইস কেমন পড়বে?
জি ভাই, এই মাত্র 22 টাকা ভাই, মাত্র 22 টাকা পিস, 22 টাকা পিস, 100% ভাই।
22 টাকা কি ভাই? কথা কাজে মিল থাকবে তো? আর উপরে যেগুলো দেখতে পাচ্ছি ভাই হাই গ্লোসি, এই হাই গ্লোসির নামে ইমরান ভাই অনেক কমপ্লেইন আছে।
এটা হচ্ছে 12 by 24, high glossy, এগুলো হচ্ছে হাই গ্লোসি। জি
এই হাই গ্লোসিটা ভাই দেখতে সুন্দর, মানে উপরে ফিটফাট নিচে সদরঘাট,
না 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 ভাই, এটা হচ্ছে যেমন এই যে এই মালটা দেখেন, এটা হচ্ছে আপনার হাই গ্লোসি এবং স্টোন বডি, পাথরের।
পাথরের।
এটা আপনি ওয়াল ফ্লোর একটাই ব্যবহার করতে পারবেন।
যে গ্যারান্টি দিচ্ছেন আপনি?
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি আমি, এটা আমার লং লাইফ ভাই।
আপনি কতদিনের গ্যারান্টি দিবেন?
এটা যদি কেউ বলে যে না এটা গ্যারান্টি দিবেন, আপনার ভিডিও যে নিয়ে আসবে আমি তার সাথে ওপেন চ্যালেঞ্জ দিব,
প্রিয় ভিউয়ার্স, ইমরান ভাই দিচ্ছে হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, এখানে হাই গ্লোসির কালার যাবে না, বিল্ডিং গ্যারান্টি দিচ্ছে। ভাই যদি কোনো প্রবলেম হয় মাল ফেরত দিবেন?
অবশ্যই ফেরত দিব।
আমাদের এই ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে মানুষজন দেখতেছে, যদি আপনার এখানে সরাসরি কেউ আসতে চায় কিভাবে আসবে?
কাঁচপুর ব্রিজের ওখানে নেমে তারাও ব্রিজের এখানে চলে আসতে হবে।
হ্যাঁ, বেশ কিছু হাই গ্লোসি tiles দেখতে পাচ্ছি।
জি ভাই,
বর্তমানে অনেকেই খোঁজে যে ভাই হাই গ্লোসি tiles কোথায় পাবো, সানজিদা tiles আসতে হবে।
হ্যাঁ, এটা শুধু সানজিদাই আসতে হবে, যদি হাইগ্লোসি কেউ চায় সানজিদা আসতে হবে।
জি
যেমন এই যে দেখেন এক হাইগ্লোসি মাল, এটা আছে হাইগ্লোসি, এটা আছে ডাইনিং, কিচেন, বাথরুম,
আচ্ছা, এই হাই গ্লোসি ভাই একদমই মার্কেটে নতুন আসছে, আর এই নতুন আসার পরপরই ভাই অনেকেই ডুপ্লিকেট বানাইছে, যে দাগ পড়ে যায়, কালার উঠে যায়।
একবার নতুন। না না,
আপনি এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন আপনি?
এখানে আমার গ্যারান্টি আছে, আপনি আমার এখানে 100% এই গ্রেডের মালটা পাবেন এবং 100% মালটা পাবেন।
জি
এটা হচ্ছে স্টোন বোর্ডিং।
ভাই, এটা দাগ পড়বে না তো?
না না, দাগ পড়বে না ভাই।
আচ্ছা, আপনি কি একটু প্রমাণ দিতে পারবেন আমাদেরকে দাগ পড়বে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, আমি চাবিতে দাগ দিচ্ছি, এটা দাগ করার কোনো অপশন নেই ভাই,
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন ইমরান ভাই সরাসরি হচ্ছে চাবি দিয়ে দাগ দিয়ে দিচ্ছে, দাগ পড়তেছে না।
না
অনেক বাসায় আছে বাচ্চারা দুষ্টুমি করে ভাই, এটা ওইটা ঘষাঘষি করে, টাইলস নষ্ট করে ফেলে, কিন্তু এই হাই গ্লোসি নিলে কোনো প্রবলেম নাই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবে।
কোনো প্রবলেম নাই, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
এই হাই গ্লোসি যদি কেউ নিতে চায় ইমরান ভাই, সর্বনিম্ন কত টাকা পাবে আপনার কাছ থেকে?
সর্বনিম্ন 85 টাকা, 85, জি 100% মিল থাকবে।
সর্বনিম্ন 85 টাকা। কথা কাজে মিল থাকবে? ঘষা দিলে দাগ পড়বে না ভাই। একটা টাইলস আছে ঘষা দিলে আগুন জ্বলে, এটা কি ঘষা দিলে আগুন জ্বলবে?
এই যে এই যে এই যে এই যে এটা ঘষা দিলে আগুন জ্বলবে, শিওর।
আগুন জ্বলবে, দাগ পড়বে না। আচ্ছা, আমাদেরকে একটু প্রমাণ দেখান তো ভাই।
না না দাগ করবে না,
প্রিয় ভিউয়ার্স, একদম সরাসরি চাবি দিয়ে ঘষা দিছে, চাবিতে দাগ পড়ছে কিন্তু টাইলসের কিছু হয় নাই।
চাবিতে দাগ করে গেছে কিন্তু মালে কিছু হয় নাই।
ভাই, টাইলসের পাশাপাশি বেশ কিছু বেসিন দেখতে পাচ্ছি।
জি ভাই,
এই বেসিন গুলো সর্বনিম্ন কত টাকা পাবে আপনার কাছ থেকে?
এগুলো 2200 থেকে 2500 টাকার মধ্যে।
2200 টাকা আপনি বেসিন দিবেন?
জি জি শিওর শিওর।
কেউ যদি মানে 2200 টাকা নিয়ে আসে ভাই, পরে কথা ঘুরাবেন না তো?
না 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 ভাই,
শুধু কি নারায়ণগঞ্জ থেকে আপনার মাল নিতে পারবে নাকি সারা বাংলাদেশে নিতে পারবে?
সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে আমাদের মাল নিতে পারবে।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে চলে যাবে, এক টাকাও লাগবে না।
পাটুরিয়া সারা বাংলাদেশ থেকে, জি, এক টাকাও লাগবে না।
প্রিয় ভিউয়ার্স, এক টাকাও লাগবে না। আপনারা শুধুমাত্র স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এখানে ফোন দিবেন। ভাই, সবাই একটু বড় টাইলস চায়, আর আপনারা এখানে 32-32 সাইজের কিছু টাইলস দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 32, এখানে কালেকশন আছে, হিউজ কালেকশন আছে, প্রায় 100-150 কালেকশন আছে।
আচ্ছা, কয়টা কালেকশন আছে 32-32-এর?
এগুলো glass shining, glass shining,
glass shining, মানে বাচ্চারা যদি দুষ্টুমি করে ঘষাঘষি করে দাগ করবে না, বিল্ডিং গ্যারান্টি।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, Building guarantee.
আচ্ছা ইমরান ভাই, আমাদের এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব হচ্ছে না, আপনার এখানে হিউজ কালেকশন আছে।
জি
যারা আপনার এখানে আসতে পারবে না তারা অবশ্যই আপনাকে ফোন দিবে। আপনার ফোন নাম্বার একটু বলেন ভাই।
জি, 01886986380।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।